একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস পালন মহাসমাবেশ। এই দিনটি তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থক সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, তার আগে চলতি বছরে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মেগা চমক দেবেন কিনা সেদিকে সকলের নজর রয়েছে। বৃহস্পতিবার শিয়ালদহে একুশে জুলাই উপলক্ষে প্রস্তুতি সভার আয়োজন করল উত্তর কলকাতা আইএনটিটিইউসি। সেই সঙ্গে প্রচারের জন্য এই সভা মঞ্চ থেকে এক ট্যাবলোরও উদ্বোধন করা হয়, যা গোটা উত্তর কলকাতা জুড়ে প্রচার চালাবে একুশে জুলাইয়ের মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, উত্তর কলকাতা আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার, অনুভব ঘোষ, স্বপন সোনকার সহ অন্যান্যেরা। এই প্রস্তুতির সভাতে বিভিন্ন জায়গায় অসংখ্য আইএনটিটিইউসি কর্মী উপস্থিত হয়েছিলেন। যেহেতু দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে এটাই শেষ একুশে জুলাই, তাই তা আলাদা তাৎপর্য বহন করবে বলে মনে করেন আইএনটিটিইউসির নেতৃবৃন্দ। গোটা দেশে যেভাবে বিজেপির অভিসন্ধিতে বাংলা ও বাঙালি উৎখাত শুরু হয়েছে, তার বিরুদ্ধে সরব হয়ে একদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে বিশাল মিছিল করেন। আইএনটিটিইউসির নেতৃবৃন্দ মনে করছেন এই সভাতেও তা নিয়ে বিশেষ বার্তা থাকবে। পাশাপাশি নির্বাচনের আগে তৃণমূল সুপ্রিমো কি বার্তা দেন তার দিকেও তাকিয়ে সকলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা সরাসরি যাতে মানুষ শোনেন, তাই মহাসমাবেশে অংশ নিতে সাধারণ মানুষকে বোঝাতেই ট্যাবলোর আয়োজন করেন তারা।
আমাদের উত্তর কলকাতার যিনি সভাপতি, আমার অগ্রজ প্রতিম বন্ধুবর শ্রী স্বপন সমাদ্দার, তিনি আমাদের রাজ্যের যতগুলো জেলা আছে তার মধ্যে সবথেকে সফল সভাপতি। এটা এরকম নয় যে এবারে হচ্ছে, প্রত্যেক বছর স্বপন সমাদ্দারের নেতৃত্বে এটা হয়। ইতিমধ্যে বেলগাছিয়াতে একটা মিটিং হয়েছে, সেটায় আমি থাকতে পারিনি সেদিন, অন্য কাজ পড়ে যাওয়ায়। আজকে মিটিং হচ্ছে এবং আপনারা জানেন যে আমাদের আইএনটিটিইউসি উত্তর কলকাতায় স্বপন সমাদ্দার সভাপতি হওয়ার পর কী ধরনের শক্তি আইএনটিটিইউসির উত্তর কলকাতার রয়েছে, বারে বারে তা প্রমাণিত। এবারে এই ট্যাবলো যেমন ঘুরবে চারিদিকে, তেমনি উত্তর কলকাতার প্রতিটি প্রান্ত থেকে একুশে জুলাইয়ের সমাবেশে শ্রমজীবী মানুষ বিরাট অংশে স্বপন সমাদ্দারের নেতৃত্বে অংশগ্রহণ করবেন, এ ব্যাপারে আমরা নিশ্চিত।
এবারে কি সংখ্যক রেকর্ড সংখ্যক কি ভিড় হবে? মানে গত বছরের
হ্যাঁ, এবারের ভিড় আরও বেশি হবে, কারণ এবারের আঙ্গিকটা অন্যরকম। গণতন্ত্রের গণতন্ত্র রক্ষার লড়াইয়ে একুশে জুলাই একটি মাইল ফলক, কিন্তু এবারে নতুন করে যেভাবে বাংলা এবং বাঙালির ওপর আক্রমণ শুরু হয়েছে, প্রধানত বিজেপি শাসিত রাজ্য, দিল্লি থেকে শুরু করে উড়িষ্যা, উড়িষ্যা থেকে শুরু করে আসাম, আসাম থেকে শুরু করে মহারাষ্ট্র, মহারাষ্ট্র থেকে শুরু করে মধ্যপ্রদেশ, এই যে বাংলা কথা বললেই তাকে বাংলাদেশি তকমা দেগে দিয়ে, আমাদের উত্তম কুমার রাজবংশী পঞ্চাশ বছর ধরে কোচবিহারে বসবাস করেন, তাকে আসামের বিজেপি সরকার এনআরসির নোটিশ পাঠিয়েছে। প্রবল অত্যাচার হচ্ছে চারিদিকে বাংলায় কথা বললে। বাংলা পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভাষা, জনগোষ্ঠীর ভাষা, ছত্রিশ কোটি মানুষ হচ্ছে বাংলায় কথা বলেন। দেশের স্বাধীনতার জন্য সবথেকে বেশি রক্ত দিয়েছে বাংলার মানুষ, যারা বাংলায় কথা বলতেন।
সে দেশের প্রথম, শুধু দেশের নয়, প্রথম অশ্বেতকায়, সাদা চামড়া নন এরম প্রথম মানুষ যিনি নোবেল পেয়েছেন ইউরোপের বাইরে, গোটা পৃথিবীতে প্রথম অশ্বেতকায় নোবেল কলকাতায় বসে রবীন্দ্রনাথ। আমাদের যে ইতিহাস, তার বিরুদ্ধে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এঁটে উঠতে না পেরে বাংলা ও বাঙালিকে টার্গেট করেছে। বাংলা বিরোধী, আপনারা ভাবতে পারেন এ ঘটনা ঘটছে, নীতি আয়োগের রিপোর্ট বেরোচ্ছে, বাংলার রিপোর্ট, বিহারের ম্যাপ। এটা কোনো অনিচ্ছাকৃত ত্রুটি নয়, এটা ইচ্ছাকৃত। বাংলাকে এবং বাঙালিকে, বাংলার মানুষকে ওরা অপমান করবার যে ব্লুপ্রিন্ট তৈরি করেছে, সেই সমস্ত ব্লুপ্রিন্ট ছিন্ন করার শপথ গতকাল জননেত্রী জনাকীর্ণ মিছিল থেকে ডাক দিয়েছেন। তার একুশে জুলাই শুধু বাংলার মানুষ নন, গোটা দেশের মানুষ অপেক্ষা করছেন জননেত্রীর বার্তা শোনার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্যে। কেননা দু হাজার ছাব্বিশে সামনের বছর যখন আবার একুশে জুলাই হবে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে একুশে জুলাই সমাবেশকে সম্বোধন করবেন। বিজেপি বিরোধী লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সংগ্রামের বর্ষাফলক, বিজেপির অশ্বমেধের ঘোড়া। অন্য কেউ কেউ হয়তো একবার আটকেছেন, কিন্তু বারবার আটকেছেন কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবার এবারের একুশে জুলাই গণতন্ত্র রক্ষার লড়াই, গণতান্ত্রিক প্রতিষ্ঠান রক্ষার লড়াই, সংবিধান রক্ষার লড়াই, সাংবিধানিক প্রতিষ্ঠান রক্ষার লড়াই, বাংলা এবং বাঙালির তাদের বিরুদ্ধে যে চরম আক্রমণ, সেই আক্রমণকে প্রতিহত করতে হবে। এই আক্রমণ তো প্রতিহত হবে ভোটের রেজাল্টের মধ্যে দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করবার যে লড়াই, উত্তর কলকাতার শ্রমজীবী মানুষ স্বপনদার নেতৃত্বে তাতে আরও জোরালোভাবে সামিল হবেন, আমি এই বিশ্বাস করি।
মাননীয় সাংসদ, আমাদের সভাপতি, রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আপনাদের বিস্তারিত বলেছেন। আমরা এই একুশে জুলাইটা আমাদের কাছে খুব আবেগমণ্ডিত, কারণ সেই উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই আমিও বর্তমান তখন ছিলাম, আমার সামনেই গুলি হয়েছে, টিয়ার গ্যাস চলেছে, তো এটা ভোলার নয়। আর এটা যখনই একুশে জুলাই আসে আমরা প্রত্যেকেই নেমে পড়ি। আজকে আমরা উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে এখানে যেমন বিশাল জনসভা হবে, তেমনি একটা সুসজ্জিত ট্যাবলো উত্তর কলকাতা বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি এবং একুশে জুলাই তাৎপর্য নিয়ে বিস্তারিতভাবে পর্যালোচনা হবে, প্রচার হবে, যাতে একুশে জুলাই আমরা লক্ষ লক্ষ মানুষ গিয়ে একুশে জুলাই রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙতে পারবে, আর কেউ ভাঙতে পারবে না। সেই লক্ষ্য রেখে আমরা এগোচ্ছি। কারণ আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, একদিকে কেন্দ্রের একটা জঞ্জাল সরকার, অকর্মণ্য সরকার, জঘন্য সরকার, আর অপরদিকে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সরকার। এই দুটোকে সামনে রেখেই আমরা এগোবো।
স্বপনদা, দেখা গেছে যে একুশে জুলাই মানে প্রতি বছরেই রেকর্ড তৈরি করে, আবার রেকর্ড ভাঙে। তো এইবারে কি আশা করছেন যে ফের নতুন করে?
আমি তো বললাম এবছর রেকর্ড আমরাও ভাঙবো, মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙবে, এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না। কারণ ভারতবর্ষে এমন কোনো রাজনৈতিক দল নেই, এমন কোনো রাজ্য নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে লক্ষ লক্ষ মানুষ আসবে, অন্য কারোর ডাকে আসে। মমতা বন্দ্যোপাধ্যায় মানে এমন একজন নেত্রী, গড গিফটেড মানুষ, উনি বললেই হলো, আর কিছু ব্যাপার না।
Bureau report, channel ten.